দুটি গাড়ির রেষারেষির জের বালি বোঝাই লরির চালকের ছোড়া শাবলের আঘাতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় চার পাল্টি খেল ছোট হাতি গাড়ি। বেপরোয়া গতিতে থাকা দুটি গাড়ির রেষারেষির জের এক গাড়ির চালক শাবল ছুঁড়ে মারল চলন্ত অপর গাড়ি লক্ষ্য করে। শাবলের আঘাতে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে গেল ছোট্ট হাতি গাড়ি। আজ সকালে ঘটনাটি ঘটে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার বন কামারপুকুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে বাঁকুড়ার জয়পুরের দিক থেকে একটি বালি গাড়ি এবং একটি ছোট গাড়ি বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল। দুটি গাড়ি বেপরোয়া গতিতে একে অপরের সঙ্গে রেষারেষি করে এগিয়ে যাচ্ছিল। গাড়ি দুটি বন কামারপুকুর এলাকায় পৌঁছালে আচমকাই লরির চালক চলন্ত ছোট হাতি গাড়ির চালককে লক্ষ্য করে একটি শাবল ছুঁড়ে মারে বলে অভিযোগ। ঘটনায় ছোট হাতি গাড়ির সামনের কাচ ভেঙে যায়। ঘটনার আকস্মিকতায় ছোট গাড়ির চালক গাড়ির উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আর এরপরই ছোট হাতি গাড়িটি রাস্তার পাশে চার পাল্টি খায়। ঘটনায় জখম হন ওই গাড়িতে থাকা চালক সহ মোট তিনজন। ঘটনার পরে পরেই এলাকা ছেড়ে লরি নিয়ে পালিয়ে যায় অভিযুক্ত লরি চালক।
আসছি, আস্তে আস্তে বড় গাড়িটা বাঁদিক চেপেছে। আমি বাঁদিকের লেন ধরেই আসছিলাম, ঠিক আছে? আমি ডান দিকের লেন ধরে আসছি, ওদিক দিয়ে ওভারটেক করে আমাকে বাঁদিকে ছাটিয়েছে। ছাটিয়ে একটা শাবল নিয়েছে, শাবল নিয়ে আমার ডান দিকের কাঁচে মেরেছে। কাঁচ।
কে মেরেছে?
বালির গাড়িটা।
বাড়ির গাড়িটা কোনটা দিয়ে আসছিল?
বালির গাড়িটা ওই পার দিয়ে আসছিল।
জয়পুর দিক থেকে?
হ্যাঁ।
আর তুমি?
আমি ওদিক দিয়েই আসছিলাম, আমি রাঁচি যাচ্ছিলাম।
কি করে হলো
ও আমাকে চেপেছে, ডালায় ডালায় লেগেছে। আমি এই লেন দিয়ে ঢুকে গেছি। ও আবার বড় বড় গাড়ি, ও আমাকে ডালা দিয়ে এমন চেপেছে, সোজা এখানে এসে চলে এসেছে এইদিকে।
কপালটি হয়েছে?
হ্যাঁ।
কপালটি হয়েছে?
চারটে।
চারটে পাল্টি।
হ্যাঁ।
কজন ছিল গাড়ির মধ্যে?
গাড়ির ভেতরে তিনজন ছিল।
হ্যাঁ?
তিনজন।
তারা কেমন আছে?
তারা একজনের হচ্ছে কোমরে লেগেছে, একজন ওই চায়ের দোকানে শুয়ে আছে। আমার তো এইসব কেটে গেছে, হাত ফাত, আমার বুকে লেগেছে।
কি লোড ছিল?
ওই এসি।